আসসালামু আলাইকুম থাকছে আজকের ভিডিওতে ওয়েডিং সিজনের সবচাইতে জয়েন্ট কোডি পার্টি বোরকা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফেব্রিক্সের উপরে রয়েছে জরিশুত এম্বোডারি প্লাস ওয়ার্ক থাকবে এখানে থাকবে দেখতে পাচ্ছেন কোটির মধ্যে ভিতরে বুঝতে পারবেন একটু কাছ থেকে দেখায় দেখেন কিন্তু রয়েছে ওয়ার্ক প্লাস স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন ভালো থাকবে স্টোন থাকবে সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিকসের হিসাব আমি দিচ্ছি একদমই ফ্রি সাইজের একটি অর্ণা হিসাব থাকবে এখানে কালার কন্ট্রাস্ট করা রয়েছে এবং স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল থাকছে এই হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পেয়ে যাবেন সবগুলো কালার দেখাবো প্রত্যেকটা সাইজ থাকবে দেখাবোটা কালারেরিক্স খুবই চমৎকার অলিভ কালারটা আমার হাতে দেখতে পাচ্ছেন যার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের নাম্বার নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি তো অ্যাভেলেবেল রাখি আপনি আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পার্চেস করতে পারবেন সেম ডিটেলস অলিভ টাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় বাকি কালার দেখিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এই কালারটা সবচেয়ে বেশি আমাদের সেল হয় দেখতে পাচ্ছেন ব্ল্যাকের পরে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস মেরুন কালার জাস্ট অসাধারণ একটি আউটলুকে আপনি কিন্তু এবারে ওয়েডিং সিজনটা পার করতে পারবেন সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আরও একটি কালার দেখিয়ে দিই এটা খুবই ইউনিক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহেদি কালার জাস্ট এটা সামনে থেকে দেখলে কালারটা আপনারা আরো ভালো বুঝবেন জাস্ট ইউনিক কিছু চাইলে এই কালারটাকে পার্চেস করতে পারেন একদম নিঃসন্দেহে খুবই স্ট্যান্ডার্ড একটা আউটলুক দিবে এবং কালার দেখেন কালার কম্বিনেশনটা খুব চমৎকার খুবই এলিগেন্ট আউটলুক পাবেন আমাদের জয়েন কোটি পার্টি বোর্কা থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনার আউটফিট আরো গর্জেস্ট করতে এটাকে পারচেস করতে পারেন দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল জয়েন কোটি পার্টি বোর্ড আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম